তুফান আমার জন্মের সাথী, আমি বিপ্লবী হওয়া, জিহাদ জিহাদ বিপ্লব বিদ্রোহ মোর গান গাওয়া। প্রিয় উপস্থিতি, বর্তমান বাংলাদেশে নাস্তিক মুরতাদদের আস্ফলনে পুরো বাংলাদেশ মনে হয় তাদের, কিন্তু তারা ভুলে গিয়েছে এটা শাহজালালের দেশ, এটা শাহ মখদুমের দেশ, এটা শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভীর দেশ, এটা সৈয়দ ফজলুল করিমের দেশ। কথা ঠিক কিনা বন্ধুগণ? অতএব নাস্তিক মুরতাদরা জেনে রাখো, ইসলাম এদেশে থাকবে, ইসলাম আছে, ইসলাম নিয়ে আমরা মরতে চাই। যদি কারো ইসলাম ভালো না লাগে এদেশ থেকে ত্যাগ হয়ে অন্য দেশে চলে যাও। কথা ঠিক কিনা বন্ধুগণ? এ পর্যায়ে একটি জাগরণী সঙ্গীত নিয়ে মঞ্চে আসবেন দীপ মোহনার কিশোর শিল্পীরা। মঞ্চে আসছেন দীপ মোহনার কিশোর শিল্পীরা।
হ্যালো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঘুমিয়ে গেছেন আপনারা? আওয়াজ এত কম কেন? শীতে ধরছে নাকি? আমাদের শরীর তো গরম হয়ে গেছে। একটু আগে উপস্থাপক সাহেব যেভাবে নাস্তিকদের কথা বলছে, আমার তো তখনই রক্ত গরম, মনে হচ্ছিল যেন নাস্তিক পাইলেই শেষ, অবস্থা খারাপ। আপনারা যদি এখানে নাস্তিক পান কি করবেন? লড়াই বাজাইবেন অবশ্যই। শরীরে রক্ত গরম আছে আপনাদের? ওলি আল্লাহর এই বাংলাদেশ, ফয়জুল করিমের বাংলাদেশ, ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহির বাংলাদেশ, ইসহাক রহমতুল্লাহ আলাইহির বাংলাদেশ, এই বাংলাদেশে আমাদের এই 92% মুসলমানের দেশে কোন নাস্তিক এসে নবীজির বিরুদ্ধে কথা বলবে, আল্লাহর বিরুদ্ধে কথা বলবে, ইসলামের বিরুদ্ধে কথা বলবে, মুসলমানের বিরুদ্ধে কথা বলবে, মসজিদ নিয়ে কথা বলবে, মাহফিল নিয়ে কথা বলবে, আমাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকতে এই বাংলার জমিনে এদেরকে আমরা জায়গা দেব না। ঠিক আছে?
নারায়ে তাকবীর। মঞ্চগুলো ছোট হইতে পারে, ময়দান ছোট হইতে পারে, মানুষ কম হইতে পারে, কিন্তু মুমিনের গায়ের রক্ত কিন্তু কম না। মুমিনের শরীরের এক ফোঁটা রক্তের দাম কিন্তু অনেক বেশি। এই এক ফোঁটা রক্ত যদি এই জমিনে পড়ে, বাংলার জমিন থেকে এই এক ফোঁটা রক্ত থেকেই শুরু হবে বাংলার জমিন থেকে নাস্তিকদেরকে ভাগানোর আমাদের পরিকল্পনা, ঠিক না?
অলিয়াল্লাহর বাংলাদেশে নাস্তিকদের ঠাঁই হবে না, পীরালিয়ার বাংলাদেশে মুরতাদদের ঠাঁই হবে না। অলিয়াল্লাহর বাংলাদেশে নাস্তিকদের ঠাঁই হবে না, পীরালিয়ার বাংলাদেশে মুরতাদদের ঠাঁই হবে না। নবীজির দুশমনেরা পাবে না রে হাই পাবে ইসলামের দুশমনেরা পাবে না রে হাই পাবে না।
ঠিক না?
অলিয়াল্লাহর বাংলাদেশে নাস্তিকদের ঠাঁই হবে না, পীরালিয়ার বাংলাদেশে মুরতাদদের ঠাঁই হবে না। অলিয়াল্লাহর বাংলাদেশে নাস্তিকদের ঠাঁই হবে না, পীরালিয়ার বাংলাদেশে মুরতাদদের ঠাঁই হবে না। নবীজির দুশমনেরা পাবে না রে হাই পাবে না, ইসলামের দুশমনেরা পাবে না রে হাই পাবে না।
নবীজির জন্য যদি জীবন দিতে হয়, বিপ্লবী এই জনতা পায় না কোনো ভয়। নবীজির জন্য যদি জীবন দিতে হয়, বিপ্লবী এই জনতা পায় না কোনো ভয়।
আমাদের এই আন্দোলনকে থামানো না যাবে না, আমাদের এই আন্দোলনকে থামানো না যাবে না। নবীজির দুশমনেরা পাবে না রে হাই পাবে না, ইসলামের দুশমনেরা পাবে না রে হাই পাবে না।
নবীজির জন্য যদি জীবন দিতে হয়, বিপ্লবী এই জনতা পায় না কবু ভয়।
নবীজির জন্য যদি জীবন দিতে হয়, বিপ্লবী এই জনতা পায় না কবু ভয়। আমাদের এই আন্দোলনকে থামানো না যাবে না, আমাদের এই আন্দোলনকে থামানো না যাবে না। নবীজির দুশমনেরা পাবে না রে হাই পাবে না, ইসলামের দুশমনেরা পাবে না রে হাই পাবে না।
এক ফোঁটা রক্ত দেহে থাকতে মুসলমান সইতে পারে না বিশ্ব নবীর অপমান।
এক ফোঁটা রক্ত দেহে থাকতে মুসলমান সইতে পারে না বিশ্ব নবীর অপমান। নবীকে দিয়ে নাগাল এ প্রাণে আর সহে না, নবীকে দিয়ে নাগাল এ প্রাণে আর সহে না। নবীজির দুশমনেরা পাবে না রে হাই পাবে না, ইসলামের দুশমনেরা পাবে না রে হাই পাবে না। অলিয়ার বাংলাদেশে নাস্তিকদের ঠাঁই হবে না, পীরালিয়ার বাংলাদেশে মুরতাদদের ঠাঁই হবে না। অলিয়ার বাংলাদেশে নাস্তিকদের ঠাঁই হবে না, পীরালিয়ার বাংলাদেশে
মুরতাদদের ঠাঁই হবে না,
নবীজির দুশমনেরা পাবে না রে হাই পাবে না, ইসলামের দুশমনেরা পাবে না রে হাই পাবে না।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
ইসলামের আলো, নারায়ে তাকবীর।
আমাদের সম্মানিত শাইখুল হাদিস আল্লামা ফয়জুল করিম, যিনি কিছুদিন আগেই কোরআন ও হাদিসের দলিল অনুযায়ী যখন বলেছিলেন মূর্তি এবং ভাস্কর্য এই দুইটা হারাম, তখন কিছু নাস্তিকেরা এবং কিছু বজ্জাত যুবকেরা আমাদের শাইখুল হাদিস আল্লামা ফয়জুল করিম এবং আমাদের আরো একজন শায়েখ আল্লামা মামুনুল হক, ওনাদের দুজনকে নিয়ে উঠে পড়ে লেগেছিলেন, ঠিক না বেঠিক? তারা আমাদের শায়েখ দ্বয়কে বাংলাদেশ থেকে পাকিস্তান পাঠিয়ে দেওয়ার নিয়ত করেছে। তারা জানে না তাদের সাথে এদেশের লক্ষ কোটি তাওহীদি যুবকের প্রাণের স্পন্দন তারা। এই দেশের লক্ষ কোটি যুবক তাদেরকে তাদের প্রাণের চেয়েও বেশি ভালোবাসে। তাদের গায়ে আঘাত তো দূরের কথা, তাদের নামে যদি আমাদের সম্মুখে এসে তাদের বিরুদ্ধে একটা কথা বলা হয়, প্রোডাকশন ছাড়া যদি এসে আমাদের সামনে কথা বলে, তাহলে আমরা তাদেরকে ছেড়ে কথা বলবো না।
নারায়ে তাকবীর।
তাদের সাথে আমরা তো আছি, সর্বদা তাদের সাথে আল্লাহ থাকেন, ঠিক না বেঠে? তাদের কোনো ভয় নেই, তারা এগিয়ে যাবে সম্মুখ পানে। ভুল ত্রুটি মানুষের মধ্যে থাকতে পারে, সেটার সহি সমাধান আছে কোরআন ও হাদিসে। এর জন্য তাদেরকে যা তা বলবেন আর আমরা তাদের সৈনিকেরা এটা মেনে নেব, এইটা কখনো হতে পারে না, ঠিক না বেঠে? তাদের দুজনকে নিয়েই আমাদের জাতীয় সাংস্কৃতিক সংগঠন দীপ মোহনার কিছুদিন আগে রিলিজ হওয়া একটা সঙ্গীত, আপনারা মোহনা টিউনে সার্চ করলে এই সঙ্গীতগুলো পাবেন। সেই সঙ্গীতটা আমরা এখন পরিবেশন করব। ফয়জুল করিম মামুনুল হক, আমাদের চেতনার বাতিঘর, তাদের হুঙ্কারে কেঁপে ওঠে
বাতিলের মসনদ ভবন। ফয়জুল
করিম আমাদের চেতনার বাতি ঘর, তাদের হুঙ্কারে কেঁপে ওঠে বাতিলের মসনদ বারবার। তাদের হুঙ্কারে কেঁপে ওঠে বাতিলের মসনদ বারবার। ওরা রুখে দিতে চায় পথ চলা তাদের, বাধা দেয় পথে পথে। ওরা জানে না সর্বদা থাকে আল্লাহ তাদের সাথে। ওরা রুখে দিতে চায় পথ চলা তাদের, বাধা দেয় পথে পথে। ওরা জানে না সর্বদা থাকে আল্লাহ তাদের সাথে। শত বিপদে লড়ে যায় বীর, শত বিপদে লড়ে যায় বীর, তাদের বক্ষে কোনো ভয় নয়, ফয়জুল করিম মকবুল হয়। আমাদের চেতনার বাতি ঘর, তাদের হুঙ্কারে কেঁপে ওঠে বাতিলের মসনদ বারবার। তাদের হুঙ্কারে কেঁপে ওঠে বাতিলের মসনদ বারবার। তাদের বলনিতে খালিদের খুন বজ্র কণ্ঠ মরে, আলীর মতো বুকে সাহস নিয়ে প্রতিবাদী সদা অন্যায়। তাদের বলনিতে খালিদের খুন বজ্র কণ্ঠ মরে, আলীর মতো বুকে সাহস নিয়ে তাদের হুঙ্কারে কেঁপে ওঠে বাতিলের মসনদ বারবার। তাদের হুঙ্কারে।